তো গাইজ এইটা হলো একটা ক্যালসিয়াম কার্বাইড পাওয়ার্ড গান, আর দেখতেই পেলেন এটা কতটা পাওয়ারফুল, আমার কানের তালা না ফেটে গেছে। তো যাই হোক, এই জিনিসটা খুবই সিম্পল, বাড়িতে বানাতে পারবেন খুবই সহজ উপায়ে। তো আজকে ভিডিওটা পুরো দেখবেন, তাহলে জানতে পারবেন এই জিনিসটা আপনার বাড়িতে কি করে বানাবেন। আর সত্যি বলছি এর ভীষণ পাওয়ার, তো বাড়িতে যদি বানিয়েও ফেলেন সাবধানে ইউজ করবেন, এটা কাউকে হার্ম করবেন না, শুধুমাত্র শব্দই করবে। তো গাইজ ভিডিওটা পুরো দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেল ভিডিওটাকে যত পারবেন আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির ভিতরে শেয়ার করে দেবেন। তো ফ্রেন্ডস চলুন এটা কি করে বানাতে হয় সেটা আপনাদের দেখানো যাক।
ভিডিওতে দেখানো জিনিসগুলো ট্রাই করার চুলকানি উঠলে বিটেক্স লাগান, বাড়িতে ট্রাই করবেন না। ভিডিওটার মজা নিন।
তো আজকের এই গানটা বানানো কিন্তু খুবই সিম্পল। প্রথমেই লাগবে আমাদের এরকম একটা প্লাস্টিকের পুরনো বোতল, আর লাগবে আমাদের এরকম দুটো পিভিসি পাইপের টুকরো, একটা ছোট একটা বড়, আর লাগবে আমাদের একটা হিটার গ্যাস লাইট। তো হিটার গ্যাস লাইটের ভিতরের এই পার্টটার আমাদের প্রয়োজন। তো ছোটোবেলায় এই পার্টটা নিয়ে অনেক আমরা খেলেছি, হালকা করে শখ এটা দেয়। তো এই পার্টটার নাম আমাকে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে কেউ না কেউ জানাবেন, দেখি আপনাদের ভিতরে কে আমাকে বলতে পারে। আর এখানে দেখতে পাচ্ছেন বোতলটার তলায় ছোট ছোট দুটো ছিদ্র করেছি, আর উপরে একটা বড় ছিদ্র করেছি। আর পাইপ দুটোকে, বড় পাইপটাকে আমরা বোতলের মুখের দিকে আর ছোট পাইপটাকে আমরা হ্যান্ডেল হিসাবে এখানে এমসি লাটার সাহায্যে ভালো করে লাগিয়ে দিয়েছি। তো এইটাকে একটু টাইম দেবেন শুকানোর জন্য, আর শুকিয়ে গেলে জিনিসটা অনেকটা এমন দেখাবে। তো এবার আমরা নেব একটা তাতাল, যেটার সাহায্যে আমরা এই পজিশনে একটা ছিদ্র করব। তো আপনারা কোনো গরম পেরেকও এখানে ইউজ করতে পারেন, কিন্তু সাবধানে আপনার হাত যেন পুড়ে না যায়। তো এইবার আমরা ওই হিটার গ্যাস লাইটের ওই পার্টটাকে এই পজিশনে সেট করব অনেকটা এরকমভাবে, যাতে এটা আমাদের ট্রিগারের কাজ করে। আর দুটো তার নিয়ে একটাকে এই পজিশনে সেট করব আমরা, আর আরেকটাকে ওই পার্টটার পিছনের দিকে সেট করে দেবো। তো এখানে আমরা দুটো তার পেয়ে গেছি। তো এইবার আমরা আরেকটু এমসি লাটা দিয়ে এই দুটো তারকে ভালো করে জায়গা মতন সিল করে দেবো, যাতে এই তারগুলো আর জায়গা থেকে না সরে। আর এরপরে আমরা ওই দুটো তারকে ওই বোতলের তলার যে ছিদ্রটা ছিল ওই ছিদ্রটার ভিতর দিয়ে দিয়ে আমরা গ্লুগানের আটার সাহায্যে আমরা ভালো করে এটাকে সিকিওর করে দেবো। তো একটা জিনিস ধ্যান রাখবেন, এই দুটো তার জন্য একে অপরের সাথে টাচ না হয়। তো আমাদের গান কিন্তু এখানে পুরোপুরি রেডি।
তো গাইস আমাদের এই বন্দুকটা রেডি হয়ে গেছে। তো এখন আমরা এটাকে ইউজ করব। তো এটাকে ইউজ করার জন্য আমাদের প্রথমে প্রয়োজন হবে জল, আর দ্বিতীয়ত লাগবে এরকম কিছু কুচি পাথর। তো আপনারা যদি ভাবে থাকেন এইটা কুচি পাথর, একদমই ভুল ভাবছেন, এইটা হলো ক্যালসিয়াম কার্বাইড। তো এই কার্বাইডের সাহায্যে আমরা আজকে আমাদের এই বন্দুকটাকে চালাবো। তো কি করে? তো এর জন্য আমাদের লাগবে এখান থেকে কিছু পরিমাণ কার্বাইড। তো দেখতেই পাচ্ছেন একটা দলা আমরা এখানে নিয়েছি। তো এইবার কাছে আসুন, এখানে যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন, তো এইটা ভিতর দিয়ে আমরা আমাদের এই ক্যালসিয়াম কার্বাইডটাকে ঢুকিয়ে দেবো অনেকটা এরকম ভাবে, দেখতে পাচ্ছেন। তো এইবার আমরা এই জলটা এর ভিতরে দেব কয়েক ফোঁটা মতন। তো দেখতেই পাচ্ছেন আমাদের যে ক্যালসিয়াম কার্বাইডটা সেটা কিন্তু রিয়্যাক্ট করছে, আর এখানে বুদবুদ উঠছে। তো এইটা কিন্তু এখানে অ্যাসিটিলিন গ্যাস উৎপন্ন করছে, যেটা ভীষণ দাহ্যশীল, মানে ভীষণ দাহ্যশীল। তো একটুখানি আগুন পেলেই কিন্তু এটা ধম করে ব্লাস্ট করবে। তো এইবার যখনই আমরা আমাদের এই বন্দুকটা ফায়ার করব,